আপনি যদি প্রথমবার দেখে থাকেন ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী পাসু জালুর উৎসব, তাহলে হয়তো অবাক হবেন। বিশাল এক লম্বা নৌকা চলছে নদীর মধ্যে, পেছনে সবাই হাড়ভাঙা পরিশ্রমে বৈঠা মারছে, আর সামনে কয়েকজন তরুণ শুধু দাঁড়িয়ে নাচছে। অনেকের চোখে এই দৃশ্যটা খুবই অদ্ভুত লাগে। প্রশ্ন জাগে, যখন পুরো দল ঘাম ঝরিয়ে কাজ করছে, তখন এই ছেলেগুলো শুধু নাচছে কেন? তারা কিছু কেন করছে না? আসলে বাস্তবতা একদম উল্টো। এই ছেলেগুলোই হলো পুরো দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এদের বলা হয় আওরা ফার্মার। তারা দলের শক্তি, ব্যালেন্স এবং নেতৃত্বের প্রতীক। পাসু জালুর উৎসবটি ইন্দোনেশিয়ার পশ্চিম সুমাত্রার একটি বিশেষ নৌকা প্রতিযোগিতা। এটি শুধুমাত্র খেলাধুলা নয়, এটি ঐতিহ্য, আধ্যাত্মিকতা আর একতা প্রকাশের এক বড় মঞ্চ। প্রতিটি নৌকায় প্রায় 50 থেকে 60 জন সদস্য থাকেন, যারা একসাথে বৈঠা মারেন। কিন্তু সামনে দাঁড়িয়ে থাকা দুই তিনজন ছেলের কাজ খুব ভিন্ন। তারা বাজনার তালে তালে নাচে, শরীর দুলিয়ে তালে রাখে পুরো নৌকাটিকে। লোকাল ভাষায় এদেরকে বলা হয় পেনারি, মানে নৃত্যশিল্পী। কিন্তু এরা নাচে না বিনোদনের জন্য, বরং তাদের শরীরী নড়াচড়ার মধ্যেই আছে নৌকার ভারসাম্য, দলের অনুপ্রেরণা আর ছন্দ। প্রতিটি প্রতিযোগিতা শুরুর আগে এই ছেলেদেরকে গ্রামের প্রবীণরা আশীর্বাদ দেন। বিশ্বাস করা হয়, এরা যত জোরে, যত উৎসবে নাচবে, দল ততটা মনোবল পাবে এবং তত বেশি গতিতে এগিয়ে যাবে। শারীরিকভাবে তারা নাও বৈঠা মারুক, কিন্তু মানসিকভাবে তারা পুরো দলের চালকের আসনে বসে থাকে। তাদের নাচে আছে আত্মবিশ্বাস, উন্মাদনা আর সেই অদৃশ্য আওরা, যা পুরো টিমকে টানতে থাকে সামনে। আরও মজার বিষয় হলো, এই ছেলেরা শুধু সামনে দাঁড়িয়ে নাচে না, তারা সুর, ছন্দ, গান সবকিছু মেলাতে হয়। তাদের মাথায় থাকে সোনালি রঙের টুপি, হাতে ঘণ্টা বা বাজনা। তারা এমনভাবে দুলতে থাকে যেন পুরো নৌকাটা একটা জ্যান্ত ছন্দে ভাসছে। তাদের প্রতিটা পা ফেলার সময় প্রতিটা ঘাড়ের দুলুনি সেই বৈঠার তালের সঙ্গে সামঞ্জস্য করে চলে। যদি তারা একবার তাল হারিয়ে ফেলে, পুরো নৌকার ছন্দ ভেঙে যেতে পারে। কারণ এদের গতির উপর নির্ভর করে বাকিরা কখন বৈঠা মারবে, কবে গতি বাড়াবে, কবে বিশ্রাম নেবে। আর এটাই হলো আওরা ফার্মিং এর আসল রহস্য। এটা কোনো অলসতা নয়, বরং নেতৃত্বের এক বিশেষ রূপ।